লাইট নাই আরে লাইট নাই রেডি কত রেডি 500 মানে চোল রিভিনিউ মানে চোল সোজা ব্যাক আ সব করে আছে অনেকেই জানতে চান যে চোরাই ফোন কিনলে আসলে কি কোনো প্রবলেম হবে পরবর্তীতে পুলিশে কোনো কেস ইত্যাদি ইত্যাদি হবে বা এখান থেকে যদি কোনো ইলেকট্রনিক প্রোডাক্ট কিনি তাহলে সেগুলো কি ভালো লাস্টিং করবে বা চোরাই মার্কেটে কী কী পাওয়া যায় এগুলো আসলে অরিজিনাল কপি কিনা বিস্তারিত অনেক ধরনের কথা আপনাদের মনে রয়েছে সো চোরাই মার্কেট বলতে আসলে গুলিস্থানটাকেই সবাই বলে থাকে অনলাইনে এটা নিয়ে আসলে অনেক পপুলার ইউটিউবে বা গুগলে সার্চ করে আপনারা দেখতে পারেন টপ র্যাঙ্কিংয়ে রয়েছে কিন্তু ঢাকা সিটির ভিতরে গুলিস্থানটা আর শুধুমাত্র ঢাকা সিটিতে এখানে এনে বিভিন্ন জায়গায় যেখানে পাবলিক প্লেসে মানুষজন বেশি সেখানেই কিন্তু হকাররা এরকম দোকান নিয়ে বসে এবং বিভিন্ন ধরনের ইলেকট্রনিক প্রোডাক্ট সব বিভিন্ন কিছু সেল করে থাকে হকাররা মানুষের দৃষ্টি আকর্ষণ করে থাকে আর নর্মালি বলতে গেলে বিভিন্ন ধরনের বাসা বাড়িতে যেসব ইলেকট্রনিক পণ্য যেমন মোবাইল ফোন টিভি ফ্রিজ বা ইত্যাদি ইত্যাদি ফ্যান এছাড়াও পাওয়ার ব্যাঙ্ক বিভিন্ন গ্যাজেট নষ্ট থাকে সেগুলো হকারা কালেক্ট করে পরবর্তীতে সেগুলো রিপেয়ার সার্ভিসিং করে দেন এখানে ভালো করে সেল করে এছাড়াও এখানে কিন্তু চুরি চিন্তাই করে অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু সেল হয় গড়ি থেকে শুরু করে দামি দামি গড়ি কম দামি ঘড়ি কিন্তু এখানে সেল হয় নর্মালি এই মার্কেট থেকে কোনো কিছু না কেনার পরামর্শই আমার থাকবে কারণ এখানে বেশিরভাগ প্রোডাক্টে জামেলাটা বেশি বিশেষ করে অনলাইন যেগুলো অ্যাক্টিভেটেড অনলাইন থেকে খুব দ্রুত কাউকে ট্র্যাক করে আসলে লোকেট করা যায় এ ধরনের প্রোডাক্ট থেকে সো এই মার্কেটে কী কী পাওয়া যায় দাম কোনটার কত রয়েছে এবং কেমন মার্কেট

রেডআউডার এরডি কত ভাই? ভাই। নেট গিয়ারগুলো কত? কোয়ারডারে তিন না কি একটা? একটা একটা। শূন্য নাই দেন। না গে। এই সিংগেরি ভেবল তো অরজিনাল না? অরজিনাল অরজিনাল। নেট মার্কেট বাই করে এনেছ তো। এডি কি প্রাইস? চাচা? हां। ये लक्की रकम प्राइस। কোয়ারডারে ভাই। নিলাম 2-3 दा? না

এখানে সব মোবাইলের কাভার আছে এখানে ভাই এগুলো কি সব নতুন ব্যাটারি সব ব্যাটারি সব হচ্ছে নতুন নাকি হ্যাঁ সব পুরাতন না না এটা তো চোরাই মার্কেট কেন বলে এটা আমি নিজেও জানি না এটা আপনার কাছে শুনতে আছি কিন্তু আমি এখনো জানি না যে চোরা हा <muchas> भईया চা আড়াইশো বা টাকা দিব কত তিনশো মান চার দিনের চো ছুটিটা কত সাড়ে আট থেকে হ্যাঁ এগুলো কত ভালো